এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই।
আমি
তোমাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ একটি রেসিপি। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে বাঁধাকপির যে উপরের পাতাগুলো হয়, যেগুলো আমরা ক্রমশ ফেলেই থাকি, সেই পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উপরের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোকে এবার আমি একটু কুচিয়ে নেব। এক বাঁধাকপির পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। এদিকে লাগছে তিনটে লঙ্কা, যে যতটা ঝাল খাও সে অনুযায়ী, আর রসুন আর কালো জিরে। প্রথমে আমি মিক্সার গ্রাইন্ডারে পাতাগুলোকে দিয়ে নেব। ঝাল যে যতটা খাও সেই অনুযায়ী দেবে। আমাদের বাড়িতে একটু ঝাল খায়, আর বাটাবুটিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম এখানে নয় থেকে দশ কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছি অল্প পরিমাণ মতো কালো জিরে। এবার এটা মিক্সিতে ব্লেন্ড করে নেব। খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। কড়াইতে নিয়েছি খুবই অল্প পরিমাণ মতো সর্ষের তেল। এই বাটাটাকে এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর জলটা টেনে নিচ্ছে। প্রত্যেক দিনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। এই বাটাটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে তালে থাকতে হবে যাতে তলা থেকে না লেগে যায়। এখনও কিন্তু জল অনেকটাই রয়েছে। এই যে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু হয়েছে, অনেকটাই জল টেনে নিয়েছে। আর কিছুক্ষণ একে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন। নুনটা পরেই অ্যাড করেছি, কেন কি জল গলা শুরু হবে তার জন্য একটু শুকিয়ে যাওয়ার পরেই আমি নুনটা দিলাম। এই যে দেখতেই পারছো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর তলা থেকে লেগে লেগে ধরছে। এর মানে এটা আর বেশিক্ষণ আর ভাজবো না, না হয় পুড়ে যেতে পারে। যে দেখতেই পারছো কত সুন্দর একটা কালার এসেছে। এবার একে গরম গরম সার্ভ করে নেব। এদিকে বাঁধাকপির পাতা বাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তোমরা কিন্তু পারলে একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। রকমারি চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবে। নতুন একটি রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।